বন্ধুরা এখানে কিন্তু আমি তিনবারে পুলিগুলো সব ভেজে নিলাম। আর পুলিগুলো দেখো একটাও কিন্তু ফেটে যায়নি, কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে, আর খুব সুন্দর লাগছে। আমি তো এটা মসুরির ডাল দিয়ে বানালাম, তোমরা কিন্তু এটা মুগের ডাল, ছোলার ডাল কিংবা মটরের ডাল দিয়েও কিন্তু বানাতে পারো, কিংবা কলাইয়ের ডাল দিয়েও কিন্তু বানানো হবে। এটা আমি একদম ঝাল ঝাল পুলিটা বানালাম, আর কিছুটা একটু মিষ্টিও আছে, কিন্তু এই পুলিটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। দেখো এখানে পুলিগুলো সব ভাজা হয়ে গেল, আমি এবার তুলে নেব। আর তোমরা কালারটা দেখো কত সুন্দর, একটা পুলিও কিন্তু ফেটে যায়নি। একবার আমার এই প্রসেসে একবার পুলিটা বানিয়ে নিও, কোনো অসুবিধা হবে না, খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়ে যাবে। দেখো এখানে কিন্তু আমার সব পুলিগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আর পুলিটা কত সুন্দর লাগছে দেখো। তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি, এই পুলিটা একবার যে বানিয়ে খাবে কিন্তু পরের দিন আবার বানাতে কিন্তু ইচ্ছে করবে, এতই টেস্টি হয় খেতে, কতটা মুচমুচে দেখো পুলিগুলো। কে বলবে মসুর ডাল দিয়ে এত সুন্দর পুলি তৈরি করা যায়, দেখলে অবাক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন একটা পুলির রেসিপি নিয়ে চলে এসেছি। তা একদম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা পুলি বানিয়ে দেখাবো, একদম ভিন্ন ধরনের বন্ধুরা। তাই পুলিটা কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থেকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন এখন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো পুলিটা বানাতে আমি এখানে আদা আর শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। এইবার এইখানে আমি দেবো একটু একটু দেবো ধনে গুঁড়ো, আর এখানে নিয়েছি একটু আমি জিরে গুঁড়ো, আর এখানে দেবো একটু হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি লবণ। অল্প একটু জল দেবো, দিয়ে এটা একটা ভালোভাবে আমি মিশ্রণটা আমি গুলিয়ে নেব। এখানে আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি, তোমরা কিন্তু এখানে কাঁচা লঙ্কাও বেটে নিতে পারো। শুকনো লঙ্কা বাটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে এই পুলিটার। দেখো এখানে কিন্তু মশলাটা আমি মিশ্রণটা ভালোভাবে আমি গুলে নিয়েছি। এবার চলো উনুনটা ধরিয়ে নেব। দেখো উনানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এই কড়াই আমি এই জলটাকে দিয়ে দেব। এই বাটির আমি এক বাটি মতো জল নিয়েছি, এই জলটাকে আমি এবার ফুটিয়ে নেব একটু। দেখো এখানে কিন্তু জলটা আমার ফুটতে লেগেছে। দেখো এদিকে জলটা ফুটিয়ে নিয়েছি। আর এইখানে নিয়েছি আমি একশো গ্রাম মতো মসুরির ডাল। এই ডালটা আমি পরিষ্কার করে আমি দুই থেকে তিনবার মতো জল পাল্টি পাল্টি ধুয়ে নেব, দিয়ে ডালটাকে আমি দিয়ে দেবো। দেখো ডালের যে একটা গায়ে নোংরা থাকে এটা কিন্তু বেরিয়ে যাবে, এভাবে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখো ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি তিনবার জল পাল্টিয়ে। এবার এই ডালটা আমি জলে দিয়ে দেব। দেখো ডালটাকে আমি দিয়ে দেবো, দিয়ে ডালটা আমি খুব ভালো করে সেদ্ধ করবো না, অর্ধেকটা মানে হাফ সেদ্ধ করব।
আর এইখানে যে মশলার মিশ্রণটা আমি গুলে নিয়েছিলাম এটাকে দিয়ে দেবো। এতে হলুদ, লবণ, মানে সব আদা, শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব পাইলে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটাই ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখো এখানে কিন্তু খুব অল্প আছে, আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এখানে কিন্তু আমি বলেছিলাম একদম হাফ সেদ্ধ করব, কিন্তু হাফটাই সেদ্ধ হয়ে গেছে, এটা কিন্তু খুব গলে যাবে না। আর এখানে কিন্তু জলটা বেশি পরিমাণে আমি নিয়েছি। এইবার আমি এইবার এখানে আমি দেব এক কাপের একটু কম চিনি দিয়ে দেবো মিষ্টির জন্য। এই চিনিটাকে গলিয়ে নেব। আর দেখো এখানে ডালটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে একদম। এইবার চিনিটা আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলে ডালের ভিতরে কিন্তু মিষ্টিটা কিন্তু ঢুকে যাবে। চিনিটাকে আমি দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব আবারও। দেখো এখানে কিন্তু চিনিটা দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, চিনিটা কিন্তু পুরোপুরি আমার গলে গেছে। এইবার এইখানে নিয়েছি এক বাটি মতো আমি আতপ চালের গুঁড়ো আমি দিয়ে দেবো। দিয়ে এইভাবে খুন্তিতে আমি ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর এখানে নিয়েছি এই বাটির এক বাটি মতো আটা দিয়ে দেবো। দিয়ে এটা সুন্দর একটা শক্ত দেখে আমি ডো বানিয়ে নেব। দেখো এটা নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম সব আটা আর আতপ চালের ময়দাটা কিন্তু একদম মিশিয়ে যাবে। দেখো এই ডোটা কিন্তু আমার পারফেক্টলি আমার কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো শক্ত শক্ত হয়ে গেছে। এইবার এটা আমি নামিয়ে নেব। দেখো এই ডোটা নামিয়ে এইভাবে ঠান্ডা করে নিতে হবে। দেখো এখানে কিন্তু ময়দার ডোটা আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা মানে হাফ ঠান্ডা করে নিতে হবে। এইবার আমি এটা হাত দিয়ে মেখে নেব। দেখো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখানে তেল কি জল কি ময়দা কিচ্ছু লাগবে না, এইভাবে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে।
আর দেখো কত সুন্দর কালারটা এসছে। এটা কিন্তু মুসুরির ডাল দিয়ে বানানো হচ্ছে, এটা তোমরা কিন্তু মুগের ডাল দিয়েও কিন্তু বানাতে পারো। এটা কিন্তু হাত দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, যেমন আমরা আটা ময়দা মাখি সেরকমভাবে মেখে নিতে হবে। দেখো এইভাবে কিন্তু ডোটা মানে মেখে নিতে হবে। দেখো এটা কিন্তু তলে একদম লেগে যায়নি, এখানে তেল দেওয়ার কোনো কোনো প্রয়োজন নেই। এইবার এই পুলিটা আমি এইবার তৈরি করে নেব। আর সুন্দরভাবে কিন্তু দেখো মাখা এখানে হয়ে গেছে। এবার তোমরা এটা বড়ও নিতে পারো, ছোটও নিতে পারো। দেখো আমি ঠিক এই মাপে করে নিচ্ছি, এইভাবে গোল করে নেব হাতের মাধ্যমে, দিয়ে পুলির সাইজ আমি এটা তৈরি করে নেব। দেখো এখানে কিন্তু আমার এক পিস তৈরি করা হয়ে গেল। দেখো এখানে কিন্তু আমার এক পিস পুলি তৈরি করা হয়ে গেল। দেখো এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। দেখো এখানে আবারও আমি এক পিস তৈরি করে নিয়েছি। এই পুলিটা কিন্তু খুব মুচমুচে হয়, খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। দেখো এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে পুলিগুলোকে। সবগুলো একই প্রসেস আমি তৈরি করে নেব। দেখো এখানে কিন্তু আমার পুলিগুলো সব তৈরি করা হয়ে গেল। আর পুলিগুলো দেখো বন্ধুরা এখানে কিন্তু এক সাইজেরই কিন্তু হয়েছে। এইবার চলো উনুনটা ধরিয়ে এটা আমি ভেজে নেব। দেখো কড়াটা আমি গরম করে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে।
দেখো এখানে তেলটা গরম করে নিয়েছি, এবার এই পুলিগুলোকে আমি ভেজে নেব। দেখো এখানে কিন্তু তেলটা সুন্দরভাবে গরম করে নিয়েছি, এবার এক এক করে দিয়ে দেবো আমি। আর এখানে কিন্তু তেলটা খুব হিট করে নিতে হবে, আর কিন্তু উনানের আঁচটা কিন্তু খুব ধীরে ধীরে রাখতে হবে, নাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এই পুলিগুলো আমি দুই থেকে তিনবারে ভেজে নেব। দেখো সুন্দরভাবে কিন্তু পুলিগুলো ফুলে উঠছে। এইভাবে উল্টিয়ে ভেজে নিতে হবে খুব ধীরে ধীরে। দেখো পুলিগুলো কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এইভাবে উল্টিয়ে নেব ছাঁকনির মাধ্যমে। দেখো এইভাবেই কিন্তু ধীরে ধীরে কিন্তু জালটা দিতে হবে, তাহলে কিন্তু এই পুলিগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হবে, না হলে কিন্তু ওপরটা কালো হয়ে যাবে আর ভিতরটা কি হবে কাঁচা থাকবে। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে জাল করলে কিন্তু পুলিটা খুব মুচমুচে হবে, কালারটা কিন্তু চেঞ্জ হবে না একদম। দেখো এখানে কিন্তু আমার এই পুলিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। আর এই পুলিগুলো দেখো একদম কিন্তু ফেটে যায়নি, খুব সুন্দর হবে কিন্তু। দেখো একদম দুই দিকে কিন্তু সমান আছে, দেখো একদম ফাটেওনি কিছু না, কত সুন্দর লাগছে দেখো দেখতে, কতটা মুচমুচে হয়েছে। এ বাকিগুলো আমি ভেজে নেব। এখানে যেহেতু অনেকটা পরিমাণে তেল দিয়ে আছে, তাই আমি এইগুলোকে আমি তিনবারে ভেজে নেব। দেখো এখানে কিন্তু আমার এই পুলিগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবার একই প্রসেসে সব পুলিগুলোকে আমি ভেজে নেব। দেখো এগুলো কিন্তু তুলে নেব। আর কতটা মুচমুচে হয়েছে দেখো। আমার এখানে কিন্তু তিনবারে পুলিগুলো আমার ভাজা হয়ে গেল।
দেখো এখানে কিন্তু আমার সব পুলিগুলো ভাজা হয়ে গেল। আর দেখো বন্ধুরা, এইটা আমি কিন্তু মসুরির ডাল দিয়ে বানালাম। এটা তোমরা মুগের ডাল কিংবা ছোলার ডাল কিংবা মটরের ডাল দিয়েও কিন্তু বানাতে পারো, তবু কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়। তা তোমরা একবার হলে এই ঝাল ঝাল পুলিটা বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি তিনবারে পুলিগুলো সব ভেজে নিলাম। আর পুলিগুলো দেখো একটাও কিন্তু ফেটে যায়নি, কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে, আর খুব সুন্দর লাগছে। আমি তো এটা মসুরির ডাল দিয়ে বানালাম, তোমরা কিন্তু এটা মুগের ডাল, ছোলার ডাল কিংবা মটরের ডাল দিয়েও কিন্তু বানাতে পারো, কিংবা কলাইয়ের ডাল দিয়েও কিন্তু বানানো হবে। এটা আমি একদম ঝাল ঝাল পুলিটা বানালাম, আর কিছুটা একটু মিষ্টিও আছে, কিন্তু এই পুলিটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। দেখো এখানে পুলিগুলো সব ভাজা হয়ে গেল, আমি এবার তুলে নেব। আর তোমরা কালারটা দেখো কত সুন্দর, একটা পুলিও কিন্তু ফেটে যায়নি। একবার আমার এই প্রসেসে একবার পুলিটা বানিয়ে নিও, কোনো অসুবিধা হবে না, খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়ে যাবে। দেখো এখানে কিন্তু আমার সব পুলিগুলো কিন্তু ভাজা হয়ে গেল। আর পুলিটা কত সুন্দর লাগছে দেখো। তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি, এই পুলিটা একবার যে বানিয়ে খাবে কিন্তু পরের দিন আবার বানাতে কিন্তু ইচ্ছে করবে, এতই টেস্টি হয় খেতে, কতটা মুচমুচে দেখো পুলিগুলো। কে বলবে মসুর ডাল দিয়ে এত সুন্দর পুলি তৈরি করা যায়, দেখলে অবাক হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমার এই পুলিটা আজকে তৈরি করা হয়ে গেল। আর তোমরা এইভাবে বাড়িতে একবার পুলিটা বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে খেতে। তা আজকের পুলির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।